অপারেশন সিন্দুর কতটা সাকসেসফুল হয়েছিল সেটা তো ভারতের জনগণ ভালো মতো জানে, কিন্তু এখন কিন্তু সেটা ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো রিকগনাইজ করছে। কেননা recently Asia power index publish হয়েছে, আর সেখানে ভারতের র্যাঙ্কিং আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। বন্ধুরা, একটা দেশ কতটা পাওয়ারফুল সেটা কিন্তু তাদের শুধু মিলিটারি স্টেটাস দেখে বোঝা যায় না, তার সাথে আরও অনেক কিছু দেখতে হয়। আর এই ইন্ডেক্সগুলো এগুলো কি ঠিকমতো যাচাই করে এবং তারপর সেই দেশটাকে একটা র্যাঙ্কিং দেয়। আর সেখানে ভারতের র্যাঙ্ক আগের বছরের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে। শুধু কিন্তু তাই নয়, ভারতের জন্য শুধুমাত্র একটা আলাদা সেকশনও করা হয়েছে। বন্ধুরা, আপনারা অলরেডি জানেন যে ভারতের আশেপাশে যে দেশগুলো আছে তাদের সাথে ভারতের সম্পর্ক খুব একটা ভালো নয়। হ্যাঁ, এখানে আমি কিছু দেশের নামও বলতে চাই যাদের সাথে সম্পর্ক ভালো আছে, যেমন শ্রীলঙ্কা, নেপাল, ভুটান। কিন্তু আপনারা এটা ভালো করে বুঝতে পারছেন যে আমি কোন কোন দেশগুলোর কথা বলছি যাদের সাথে ভারতের সম্পর্ক ভালো নয়। আর এই র্যাঙ্কিংটা যেটা পাবলিশ হয়েছে, এই র্যাঙ্কিংটা কিন্তু তাদের কাছে একটা স্ট্রং মেসেজ যাবে। তারা দুবার ভাববে ভারতের ওপর কোনো হামলা করার আগে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতির্ময় আর আপনাদের স্বাগত নতুন আর একটা ভিডিওতে। ভারতের র্যাঙ্কিং এখন নাম্বার 3-এ আছে। লোই ইনস্টিটিউট, এই ইনস্টিটিউটটা প্রতি বছরই এই র্যাঙ্কিংগুলো পাবলিশ করে থাকে, আর এটা কিন্তু একটা খুবই রেপুটেড ইনস্টিটিউট। আগে কিন্তু মেনলি দুটি সেকশন ছিল, একটা হচ্ছে সুপার পাওয়ার আর একটা হচ্ছে মিডিল পাওয়ার। কিন্তু বন্ধুরা, ভারতের জন্য শুধুমাত্র একটা নতুন সেকশন করা হয়েছে, যেটা হচ্ছে মেজর পাওয়ার। আমি একটু আগে আপনাদেরকে বললাম যে কোনো একটা দেশের কিন্তু কতটা শক্তিশালী, মানে কোনো একটা দেশ কতটা শক্তিশালী সেটা কিন্তু শুধু তাদের মিলিটারি ক্যাপাবিলিটি হিসেবে র্যাঙ্কিং দেওয়া হয় না, সেখানে আরও অনেক কিছু দেখতে হয়। যেমন এখানে দেখতে পারবেন এরা কি কি জিনিস আরও দেখে তারপরে একটা দেশকে সেই র্যাঙ্কিংটা দেয়। একটা হচ্ছে ইকোনমিক ক্যাপাবিলিটি, তারপর হচ্ছে মিলিটারি ক্যাপাবিলিটি, তারপর হচ্ছে রেজিলিয়েন্স, মানে একটা দেশ কতটা সইতে পারবে, তারপর হচ্ছে ফিউচার রিসোর্সেস, তাদের কাছে মানে কি কি রিসোর্স আছে যেগুলো ফিউচারেও তারা ব্যবহার করতে পারবে, তারপর হচ্ছে ইকোনমিক রিলেশনশিপ, তারপর হচ্ছে defence network, diplomatic influence. Diplomatic influence হচ্ছে মানে একটা দেশ অন্য একটা দেশের ওপর কতটা ইনফ্লুয়েন্স দিতে পারবে। যেমন কিছুদিন আগে আপনারা জানেন যে ইউএস ভারতের ওপর 50% ট্যারিফ চাপিয়ে দিয়েছে। ভারত যদি ইনফ্লুয়েন্স হয়ে থাকতো ইউএসের ওপর পুরোপুরিভাবে, তাহলে কিন্তু ভারত এই 50% ট্যারিফটাকে কমানোর জন্য পুরোপুরি চেষ্টা করতো, কিন্তু ভারত কিন্তু সেটা করেনি। ভারতের স্ট্যান্ডটা পরিষ্কার ছিল যে যতক্ষণ না পর্যন্ত ভারতের ফেভারে কোনো একটা ডিল তারা পাবে, ততদিন পর্যন্ত তারা কিন্তু সে ডিলটা করবে না। আর একটা হচ্ছে আপনাদের কালচারাল ইনফ্লুয়েন্স। কালচারাল ইনফ্লুয়েন্স বলতে আপনারা বলতে পারেন যে সে দেশের মানে মিডিয়া, তারপর ফিল্ম মানে মুভি, সেগুলো অন্যান্য দেশ কতটা কনজিউম করছে সেগুলো, এতগুলো রিসোর্সগুলোকে সরি এতগুলো ফ্যাক্টরগুলোকে তারা অ্যানালাইজ করে, তারপরেই সে দেশটাকে তারা একটা র্যাঙ্কিং দিয়ে থাকে। আর সেখানে ভারতের র্যাঙ্কিং নাম্বার 3 হয়েছে, যেটা আগের বছরের থেকে কিন্তু বেশি। 4 নম্বরে আছে জাপান, আর 5 নম্বরে হচ্ছে রাশিয়া। রাশিয়ার নাম্বার 5 কেন? কেননা হচ্ছে তাদের মিলিটারি ক্যাপাবিলিটি হয়তো খুবই বেশি, কিন্তু যে বাকি যে ফ্যাক্টরগুলো আছে সেখানে তাদের একটু কম ইনফ্লুয়েন্স আছে, যেমন ডিপ্লোম্যাটিক বলুন বা হচ্ছে ইকোনমিক রিলেশনশিপ। এ ইউক্রেন আর রাশিয়া ওয়ারের জন্য অন্যান্য দেশের সাথে কিন্তু রাশিয়ার সম্পর্ক যে যে খারাপ হয়েছে, সেই জন্যে তাদের র্যাঙ্কিংটা একটু কমে গেছে। তার মানে এটা নয় যে তারা পাওয়ারফুল নয়, তারা কিন্তু মিলিটারির দিক থেকে খুবই বেশি পাওয়ারফুল। এবার আমরা আসি ভারতের সাথে যে যে দেশগুলোর সম্পর্ক অতটা সুমধুর নয়, তাদের র্যাঙ্কিং এখানে কেমন আছে সেটা একটু দেখে নিই। প্রথমে আমরা যদি দেখি চায়নার র্যাঙ্কিংটা কিন্তু সত্যি ভারতের থেকে অনেকটাই বেশি, কেননা যদি আপনারা দেখেন চায়নার র্যাঙ্কিং হচ্ছে 73, যেটা আপনার সুপার পাওয়ারের মধ্যে আছে। 70+ হলে সেটা সুপার পাওয়ার হয়ে যায়, আর ভারতের কিন্তু সেখানে মাত্র 40। হ্যাঁ, ভারত হয়তো পিছিয়ে আছে, কিন্তু তার মানে এটা নয় যে ভবিষ্যতে পিছিয়ে থাকবে। টাইমের সাথে ভারতও চায়নার পাশে যাবে। হ্যাঁ, হয়তো যেতে হয়তো টাইম লাগবে। আচ্ছা, এরপর যে দুটো দেশ আছে তাদের র্যাঙ্কিংটা একটু দেখে নিই। সবার প্রথমে আমরা দেখি হচ্ছে পাকিস্তানের, যাদের ওপর আমরা অপারেশন সিন্দুরটা করেছিলাম, তাদের র্যাঙ্কিংটা হচ্ছে আপনাদের 16 নম্বরে, শায়দ 16 নম্বরে। হ্যাঁ, পাকিস্তানের র্যাঙ্কিং কিন্তু 16 নম্বর এবং তাদের স্কোর হচ্ছে মাত্র 14, যেখানে কিন্তু ভারতের স্কোর হচ্ছে 40। পাকিস্তান যে মিডিয়াতে এসে বারবার বলে যে তারা ভারতের ওপর অ্যাটাক করে দেবে, ভারতের উপর নিউক্লিয়ার স্ট্রাইক করে দেবে, সেটা যে তারা শুধু কথাতেই বলে, তার প্রমাণটা কিন্তু আপনারা এই র্যাঙ্কিংয়ের মাধ্যমেও দেখতে পারবেন। এরপরে আমরা যাচ্ছি ডাইরেক্ট হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশকে আমি দেখুন, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক দীর্ঘদিন ভালো ছিল, কিন্তু রিসেন্ট কিছু এক বছর ধরে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কটা ওইটা অতটা ভালো নয়। হয়তো ভবিষ্যতে হয়তো বাংলাদেশে যে নতুন সরকার আসবে তাদের সাথে হয়তো ভারতের সম্পর্ক আবার ভালো হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের কারেন্ট সরকারের সাথে ভারতের সম্পর্ক ভালো নেই, সেটা আপনারাও জানেন। আচ্ছা, বাংলাদেশের যে র্যাঙ্কিংটা সেটা হচ্ছে মাত্র 9, মানে স্কোর হচ্ছে 9 আর র্যাঙ্কিং হচ্ছে 20। আপনারা যদি বাংলাদেশের মিডিয়াও একটু দেখেন, সেখানেও কিন্তু তারা ঠিক পাকিস্তানের যে স্টাইলটা সেটা তারা কপি করে, যে বাংলাদেশ শুধু বলে যে ভারতের চিকেন নেক কেটে দেবে। তো এটা চলে, কিছু করার নেই। তারা আসলে যে রিয়ালিটিটা সেটা হয়তো ভালো মতো তারা দেখতে পায় না। ভারতের যে র্যাঙ্কিংটা এসছে এশিয়া পাওয়ার ইন্ডেক্সে, সেটা সত্যি খুব ইমপ্রেসিভ একটা র্যাঙ্কিং। কিন্তু এটা আমাদের মাথায় রাখতে হবে যে চায়নার সাথে ভারতের যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু অনেকটাই বেশি আছে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ভবিষ্যতে কিন্তু এই র্যাঙ্কিংটা আমাদের আরও ইমপ্রুভ হবে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।